বিশ্বজুড়ে বাড়ছে উত্তেজনা, যুদ্ধের আশঙ্কা, রাজনৈতিক নাটকীয়তা আর কূটনৈতিক পাল্টাপাল্টি পদক্ষেপ। দেখে নেওয়া যাক আজকের বড় আন্তর্জাতিক খবর। ইরান-আমেরিকা সংঘাত চরমে। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনেই কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায়, তাহলে তা সরাসরি আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। তিনি অভিযোগ করেন, আমেরিকার মূল লক্ষ্য মধ্যপ্রাচ্যের তেল গ্যাস দখল করা। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানের সঙ্গে সিরিয়াস ডিসকাশনস চলছে, তবে কূটনীতি নাকি যুদ্ধ, পরিস্থিতি এখনও অনিশ্চিত। পাকিস্তানের বেলুচিস্তানে রক্তক্ষয়ী হামলা, গান ও বোমা হামলায় অন্তত ৩১ বেসামরিক এবং ১৭ সেনা নিহত। পাল্টা অভিযানে পাকিস্তানি বাহিনীর দাবি, ১৪৫ জঙ্গি খতম। মোট মৃতের সংখ্যা ইতিমধ্যেই ১২০ ছাড়িয়ে গেছে। এলাকা জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। গাজার রাফা ক্রসিং আংশিক খোলা। প্রায় ২ বছর বন্ধ থাকার পর ট্রায়াল ভিত্তিতে খুলেছে রাফা সীমান্ত। সিজফায়ার চুক্তির অংশ হিসেবে এই সিদ্ধান্তকে বড় মানবিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তবে সাধারণ মানুষের স্থায়ীভাবে ফেরার নিয়ম এখনও স্পষ্ট নয়। ভেনেজুয়েলায় রাজনৈতিক বন্দীদের মুক্তি। অ্যামনেস্টি আইনের আওতায় ১০০-র বেশি বন্দী মুক্তি পেয়েছেন। তাদের মধ্যে রয়েছেন মানবাধিকার কর্মী জ্যাভিয়ার তারাজোনা। সরকার একটি কুখ্যাত কারাগার বন্ধের পরিকল্পনাও করছে। ইউক্রেন শান্তি আলোচনা ফের শুরু। আবুধাবিতে পুনরায় বসছে ত্রিপাক্ষিক বৈঠক। জেলেন্সকি জানিয়েছেন, বুধবার থেকেই শুরু হচ্ছে আলোচনা, যদিও রাশিয়া যুক্তরাষ্ট্র বৈঠকের জেরে কিছুটা বিলম্ব হয়েছে। এপস্টেইন ফাইলে নতুন চাঞ্চল্যকর তথ্য। জেফ্রি এপস্টেইনের সঙ্গে যুক্ত একাধিক প্রভাবশালী ব্যক্তির নাম সামনে এসেছে। তালিকায় রয়েছেন ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স অ্যান্ড্রু এবং কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা। আবারও শুরু হয়েছে আন্তর্জাতিক বিতর্ক। নাইজেরিয়া ইস্যুতে ট্রাম্পের কড়া বার্তা। খ্রিস্টানদের ওপর নির্যাতনের অভিযোগে নাইজেরিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন ট্রাম্প। মার্কিন নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। ইটালিতে অলিম্পিক ঘিরে বিক্ষোভ। উইন্টার অলিম্পিকে আমেরিকান আইস এজেন্ট মোতায়েনের বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। বিদেশি নিরাপত্তা হস্তক্ষেপে আপত্তি জানাচ্ছে ইতালীয়রা। ইরানে বিস্ফোরণ ও নতুন উত্তেজনা। দেশের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের খবর। ইসরায়েল জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে ইরান। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সেনাবাহিনীকে টেররিস্ট গ্রুপ ঘোষণা করেছে ইরান। কিউবা নীতি নিয়ে নতুন পদক্ষেপ। যুক্তরাষ্ট্র কিউবার সঙ্গে আলোচনা শুরু করলেও তেল সরবরাহে চাপ বাড়াচ্ছে ওয়াশিংটন। সংবাদ এই পর্যন্ত, ফিরছি অন্যান্য আপডেট নিয়ে। দেখতে চোখ রাখুন News SBN 24।